আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন ভোট নেওয়া শেষ, এখন ভোট গণনা চলতেছে এখানে। এখানে দুইও প্রার্থীর লোকজন এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সবাই অপেক্ষা করতেছে ভোট গণনার পরে যে ফলাফল, কারা বিজয় হবে তাদের।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রার্থী, ভোটার এবং আরো যারা উপস্থিত আছেন সবাইকে একসাথে বলছি, আজকে আমাদের ঢাকা এবং চট্টগ্রাম দুইটি পৃথক।
তো এখানে গণনা চলতেছে, দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই ভোট শেষে ভোট গণনা চলতেছে, সবাই ফলাফলের জন্য অপেক্ষা করতেছে। আমি আছি এখন কনভেনশন হলের ভিতরে, ওই যে সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে ভোট গণনা চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দুটি কেন্দ্র, একটি হলো ঢাকায় আর একটি হলো চট্টগ্রামে। এখানে সিসি ক্যামেরার মাধ্যমে দেখানো এই দেখানো হচ্ছে ভোট কেন্দ্রের ভিতরের যেই পরিবেশ সেটা। এখানে দেখতে পাচ্ছেন মানুষ, এখানে এই যে গার্ড আছে, আর এখানে যে যারা ভোট করছে তাদের যে প্যানেল, প্যানেলের লোকজন, তার তাদের যে সমর্থন যারা, তাদের এখানে সমর্থন দলের লোকজন ভিতরে আছে, দাঁড়িয়ে আছে ফলাফলের জন্য, ফলাফলের জন্য দাঁড়িয়ে আছে যে দেখতে পাচ্ছেন। এই তো সমর্থক ফলাফলের জন্য এখানে দাঁড়িয়ে আছে সবাই, এই যে দেখতে পাচ্ছেন সবাই।